একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করলেন। কিছু সময় পথ চলার পর অবশেষে তিনি তুর পাহাড়ে এসে উপস্থিত হলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিস সালামের সাথে কথা বলা শুরু করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কে থাকবে? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, এই বনি ইসরাইলের মধ্যে একজন কসাই বসবাস করে, সেই তোমার সাথে জান্নাতে থাকবে এবং সেই তোমার জান্নাতের সঙ্গী হবে। এবার হযরত মুসা আলাইহিস সালাম বিনয়ের সাথে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, আমাকে তুমি নবী করে পাঠিয়েছো, আমার সাথে তো থাকার কথা কোনো আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশ ব্যক্তি, আমার সাথে কসাই কেন জান্নাতের সঙ্গী হবে? আল্লাহ, আপনি আমাকে দয়া করে ওই কসাই ব্যক্তির ঠিকানাটা দিন, আমি গিয়ে দেখে আসতে চাই সে কি এমন আমল করে যে আমলের বদলে সে আমার সাথে জান্নাতে বসবাস করবে। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি আজকে বাড়ি চলে যাও, সময় হলে আমি তোমাকে ডেকে আনবো এবং সেই কসাইয়ের ঠিকানা দেব। আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম তারপর বাড়িতে ফিরে আসলেন। এইভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন আল্লাহর নবী মুসা কোনো এক জায়গায় সফর করার জন্য বাড়ি থেকে রওনা করলেন। তিনি রাস্তায় হাঁটতে হাঁটতে পথিমধ্যে দেখতে পেলেন একজন মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে কান্না করছে। মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে তার কাছে আসলেন এবং মুসা নবীকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আজকে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তাই হয়ে থাকে তাহলে আপনি আল্লাহর কাছে আমার একটা আর্জি পৌঁছে দেবেন। আপনি আপনার আল্লাহকে জিজ্ঞেস করবেন, আমার বিয়ের এত বছর হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন এখনো পর্যন্ত কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করলো না? আমি জানতে চাই আমার কি এমন অপরাধ যার কারণে আমি আজও কোনো সন্তানের মুখ দেখতে পারলাম না। হে মুসা, আপনি আপনার আল্লাহকে জিজ্ঞেস করবেন আমার কোনো ভুল আছে কিনা, কোন ভুলের কারণে আমার এত বছর হয়ে গেল বিয়ের, এখনো পর্যন্ত আমি কোনো সন্তান কোলে নিতে পারলাম না। মহিলাটির এমন কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। তারপর তিনি ওই মহিলাকে বললেন, ঠিক আছে, আমি অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার এই কথা জিজ্ঞেস করব। এই বলে মুসা নবী সামনের দিকে হাঁটতে শুরু করলেন। তারপর তিনি মনস্থ করলেন তিনি আর সফরে যাবেন না, তিনি তুর পাহাড়ের দিকে যাবেন।
অতঃপর তিনি তুর পাহাড়ে এসে পৌঁছলেন এবং তুর পাহাড়ে এসে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলা শুরু করে দিলেন। মুসা নবী আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি রাস্তা দিয়ে আসার সময় একজন মহিলা আমাকে বলেছে তার বিয়ের অনেক বছর হয়ে যাওয়ার পরেও তার কোনো সন্তান আপনি তার কোলে দান করেননি। সে জানতে চেয়েছে তার কি এমন অন্যায়, কি এমন অপরাধ, যার কারণে বিয়ের এত বছর পরেও সে কোনো সন্তান সন্ততির মুখ দেখতে পেল না। তারপর আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি ওই মহিলাকে জানিয়ে দিও যে আল্লাহ রব্বুল আলামিন তার ভাগ্যে কোনো সন্তান লিখেনি, যার কারণে সে মা হতে পারেনি। একমাত্র আল্লাহ যাকে চাইবে তাকেই সন্তান দান করবে। যার ভাগ্যে সন্তান লেখা থাকবে সেই কেবল সন্তানের মুখ দেখতে পাবে। ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই, তাই সে কোনোদিন মা হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের মুখ থেকে এমন কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম তারপর বাড়ির দিকে রওনা করলেন। হাঁটতে হাঁটতে তার মনে পড়ে গেল ওই মহিলার কথা। তারপর মুসা আলাইহিস সালাম নিজ বাড়ির দিকে রওনা না করে ওই মহিলার বাড়ির দিকে রওনা করলেন। অতঃপর তিনি মহিলার বাড়ির ভিতরে প্রবেশ করলেন এবং মহিলাকে দেখতে পেলেন। তারপর মহিলার কাছে গিয়ে বললেন, হে মা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার কথা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে তোমার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই, যার কারণে তুমি কোনোদিন মা হতে পারবে না। হযরত মুসা আলাইহিস সালামের মুখ থেকে এমন কথা শোনার পর ওই মহিলা চিৎকার দিয়ে অজরে কান্না করতে লাগলো। অতঃপর মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে আসলো। এই ঘটনার কিছুদিন পর একদিন আল্লাহওয়ালা এক বুজুর্গ ফকির সেই মহিলার বাড়িতে আসলেন এবং বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমাকে কিছু খেতে দিতে পারবেন? আমি আজ বেশ কিছুদিন যাবৎ না খেয়ে আছি, আমাকে কিছু খেতে দিন। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশা পূর্ণ করবেন। তখন মহিলাটি ওই ফকির বুজুর্গ ব্যক্তিকে ঘরের ভিতরে নিয়ে আসলেন এবং তাকে চারটি রুটি খেতে দিলেন এবং রুটিগুলা খাওয়ার পর ওই ফকিরকে উদ্দেশ্য করে মহিলা বললেন, আপনি তো আল্লাহ তাআলার বুজুর্গ ফকির ব্যক্তি, আপনি আমার জন্য একটু দোয়া করুন যেন আল্লাহ রব্বুল আলামিন আমার গর্ভে একটা সন্তান দান করে। আমার গর্ভে কোনো সন্তান আল্লাহ রব্বুল আলামিন এখন পর্যন্ত দান করেনি, আপনি একটু দোয়া করে দিন যাতে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটি সন্তান দান করেন। তারপর বুজুর্গ ব্যক্তিটি আল্লাহর কাছে দোয়া করে চলে গেলেন। কয়েক বছর পর হযরত মুসা আলাইহিস সালাম আবারও কোথাও সফরের উদ্দেশ্যে রওনা করলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ মুসা আলাইহিস সালামের ওই মহিলার কথা মনে পড়ে যায়। তখন মুসা আলাইহিস সালাম সেই মহিলার বাড়িতে প্রবেশ করেন। মহিলার বাড়িতে ঢুকে মুসা আলাইহিস সালাম যা দেখলেন তা দেখে তিনি বিস্মিত হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন ওই মহিলা একটি ছোট্ট শিশু বাচ্চাকে নিয়ে মনের আনন্দে খেলা করছে।
মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে তার কাছে আসলেন এবং বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি এসেছেন? আপনি তো বলেছিলেন আল্লাহ আমার ভাগ্যে কোনো সন্তান লিখেনি, আমার ভাগ্যে কোনো সন্তান নেই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটি সন্তান দান করেছেন। মহিলার মুখে এমন কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। তিনি আর কোনো কিছু না বলে সোজা তুর পাহাড়ের দিকে রওনা করলেন। তুর পাহাড়ে এসে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে বলতে লাগলেন, হে রব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, তাই ওই মহিলা কোনোদিন মা হতে পারবে না। কিন্তু আমি আজকে সেই মহিলার বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখতে পেলাম একটি ছোট্ট শিশুর সাথে মনের আনন্দে সেই মহিলা খেলা করছে এবং সেই মহিলা বলেছে যে আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি সন্তান দান করেছে। ইয়া রব্বুল আলামিন, আমি এই ব্যাপারটা বুঝতে পারিনি কিভাবে এই ঘটনাটা ঘটল। তখন আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, যদি তুমি এই প্রশ্নের উত্তর পেতে চাও তাহলে কোনো এক মানুষের মাংস নিয়ে আমার কাছে আসো, তাহলে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এমন কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম মানুষের মাংস খোঁজ করার জন্য বের হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম তার কওমের লোকদের কাছে গিয়ে বললেন, হে আমার কওমের লোকেরা, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে আমি এখানে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেছে মানুষের মাংস নিয়ে যেতে। তোমাদের মধ্যে কেউ কি আছো যে আমাকে এক টুকরো মানুষের মাংস শরীর থেকে কেটে দেবে? হযরত মুসা আলাইহিস সালামের মুখে এমন কথা শুনে তার কওমের লোকেরা সবাই অস্বীকৃতি জানিয়ে এখান থেকে চলে গেল। মুসা আলাইহিস সালাম তারপর অনেক চিন্তিত এবং পেরেশানি হয়ে গেলেন। চিন্তিত মন নিয়ে তিনি এদিক সেদিক ঘোরাফেরি করতে লাগলেন। অবশেষে কোনো সমাধান না পেয়ে তিনি বাড়ির দিকে রওনা করছিলেন। এমন সময় পিছন থেকে একজন বুজুর্গ দরবেশ হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে আল্লাহর নবী মুসা, তোমাকে এত চিন্তিত এবং পেরেশানি দেখাচ্ছে কেন? ঘটনা কি বলো আমাকে? তখন মুসা আলাইহিস সালাম ওই দরবেশের কাছে এসে বললেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছে মানুষের মাংস নিয়ে যেতে, কিন্তু আমার কওমের লোকদের কাছে আমি এসেছিলাম, কেউ আমাকে মানুষের মাংস এক টুকরো দিতে রাজি হলো না, সবাই মুখ ফিরিয়ে নিল। তখন দরবেশ ব্যক্তিটি হযরত মুসা আলাইহিস সালামের হাত থেকে চাকুটি নিয়ে তার নিজের শরীর থেকে এক টুকরো মাংস কেটে হযরত মুসা আলাইহিস সালামের কাছে দিয়ে দিল। তারপর দরবেশ ব্যক্তিটি চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম এই ঘটনা দেখার পর অত্যন্ত বিস্মিত হয়ে গেলেন। অতঃপর তিনি মাংসের টুকরা নিয়ে তুর পাহাড়ে চলে আসলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে বললেন, হে আল্লাহ, আমি মানুষের মাংস নিয়ে এসেছি, কিন্তু এই মাংসের জন্য আমি আমার কওমের বহু লোকের কাছে গিয়েছি, কিন্তু কেউ মাংস দিতে রাজি হয়নি। হঠাৎ একজন বুজুর্গ দরবেশ ব্যক্তি তার শরীরের মাংস কেটে আমাকে দিয়ে দিল। তখন আল্লাহ রব্বুল আলামিন এক গাইবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি মানুষের মাংসের জন্য অন্য কারো কাছে যাওয়ার কোনো দরকার ছিল না, তার জন্য তুমি নিজেই যথেষ্ট ছিলে। এর মধ্যেই তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো। আর যে দরবেশ ব্যক্তিটি আমি আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের মাংস কেটে তোমাকে দিয়ে দিল, তার দোয়ার বরকতের ফলেই আমি ওই মহিলার গর্ভে সন্তান দিয়েছি। হে মুসা, জেনে রেখো, আমার যে পাগল আমি আল্লাহর নামের উপর সব কিছু বিসর্জন দিয়ে দেয় এবং আমি আল্লাহকে খুশি করার জন্য সব কিছু মেনে নেয়। আমি রাব্বুল আলামিন তার জন্য সব কিছু করতে পারি, তার দোয়ার ফলে আমি মানুষের ভাগ্যও পরিবর্তন করে দিতে পারি। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে এই প্রশ্নের উত্তর পেয়ে তারপর তিনি সোজা বাড়িতে চলে আসলেন। এভাবেই কিছুদিন কেটে গেল। একদিন হযরত মুসা আলাইহিস সালামের হঠাৎ মনে পড়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন একজন কসাই তার সাথে জান্নাতের সঙ্গী হবে। তখন মুসা আলাইহিস সালাম সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করলেন। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে এসে আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, হে রাব্বুল আলামিন, আপনি বলেছিলেন এই বনি ইসরাইলের একজন কসাই আমার সাথে জান্নাতে সঙ্গী হবে, দয়া করে আপনি সেই কসাইয়ের ঠিকানাটা আমাকে দিন, আমি দেখে আসতে চাই কি এমন আমল করার কারণে সে আমার সাথে জান্নাতে সঙ্গী হবে। তখন আল্লাহ রব্বুল আলামিন এক গাইবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে সেই কসাইয়ের ঠিকানা দিয়ে দিলেন। এরপর মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে সোজা সেই কসাইয়ের দোকানে আসলেন। মুসা নবী দূর থেকে কসাইয়ের দোকানে লক্ষ্য করলেন, কসাই দোকানে বসে কিছু মাংস কাটছে। যে ভালো ভালো মাংসগুলো সেগুলা সে কেটে কেটে আলাদা একটা পাত্র রাখছে। এছাড়া আর কোনো আমল কসাইয়ের মধ্যে দেখতে পাচ্ছে না। কিছুক্ষণ পর কসাই দোকান বন্ধ করে সেই ভালো ভালো মাংসের পাত্রটা নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। হযরত মুসা আলাইহিস সালামও কসাইয়ের পিছু পিছু অনুসরণ করতে লাগলো। কিছুক্ষণ পর কসাই বাড়িতে এসে পৌঁছলো। হযরত মুসা আলাইহিস সালাম সেদিন কসাইয়ের বাড়িটা লক্ষ্য করে চলে গেলেন। এর পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের সেই বাড়িতে এসে দরজায় নক করে বললেন, বাড়িতে কেউ আছেন? কিন্তু বাড়ি থেকে কোনো শব্দ আসে না। তখন মুসা আলাইহিস সালাম ভাবলেন এই বাড়িতে হয়তো আর কেউ থাকে না। তখন তিনি এখান থেকে আবার সেই কসাইয়ের দোকানের দিকে চলে গেলেন।
মুসা নবী কসাইয়ের দোকানে এসে দূর থেকে আবার লক্ষ্য করলেন, সেদিনও সেই কসাই ভালো ভালো কিছু মাংসের টুকরা কেটে কেটে আলাদা একটা পাত্রের মধ্যে রাখছেন। ঠিক তখন সেই দোকানের মধ্যে একজন ক্রেতাও ছিলেন। ক্রেতা সেই কসাইকে লক্ষ্য করে বললেন, ভাই, আপনি আমাকে সেই ভালো ভালো টুকরোর মাংস থেকে আমাকে মাংস দিন, বিনিময়ে আপনাকে আমি অতিরিক্ত দাম প্রদান করব। কিন্তু তখন কসাই বলল, ভাই, আপনি আমাকে অতিরিক্ত যতই দাম দেন না কেন আমি এই মাংসগুলো বিক্রি করব না, আমি এই মাংসগুলো বাড়িতে নিয়ে যাব। মুসা নবী মনে মনে চিন্তা করতে লাগলেন, বাড়িতে তো কেউ থাকে না, তাহলে এই মাংসগুলো কার জন্য নিয়ে যাবে? অতঃপর ক্রেতা অন্য মাংস নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর কসাই দোকান বন্ধ করে সেই ভালো মাংসের টুকরোগুলো হাতে নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। মুসা আলাইহিস সালামও কসাইয়ের পিছু পিছু অনুসরণ করতে লাগলো। মুসা আলাইহিস সালাম দেখলেন, যখন কসাই বাড়িতে আসলেন তখন দরজা খুলে ঘরে প্রবেশ করলেন। মুসা আলাইহিস সালাম তার কিছুক্ষণ পর দরজার কাছে গিয়ে দরজার মধ্যে শব্দ করে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির, আমি বিপদে পড়ে এসেছি, আজকের রাতটুকু আমি এখানে কাটাতে চাই। তখন ঘর থেকে কসাই এসে বলল, আপনাকে তো ঠিক চিনতে পারছি না। তখন বলল, ভাই, আমি একজন মুসাফির, আমি আজকে রাতটুকু এখানে থেকেই কাল সকালে চলে যাব, আমাকে একটু আশ্রয় দিন। তখন কসাই বলল, ঠিক আছে ভাই, আপনি আমার ঘরের ভিতরে আসুন। ঘরের ভিতরে আসার পর কসাই মুসা নবীকে বললেন, ভাই, আপনি একটু বসুন, আমি পাশের ঘরে একটু কাজ সেরে আসছি। কিছুক্ষণ পর মুসা নবী লক্ষ্য করলেন, কসাই পাশের ঘরে গিয়ে একটি চুলা জ্বালিয়ে নিজে নিজে সেই মাংসের টুকরোগুলো চুলার মধ্যে রান্না করছে। মুসা নবী আরও লক্ষ্য করলেন, কসাই রান্না শেষ করে একজন বৃদ্ধ মহিলাকে কুলে করে নিয়ে বসিয়ে রান্না করা মাংসের টুকরাগুলো তার মুখের মধ্যে খাইয়ে দিচ্ছেন, যেমনিভাবে একজন শিশু বাচ্চাকে তার মা খাইয়ে দেয়। কিছুক্ষণ পর কসাই কিছু রুটি এবং মাংস নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে আসলেন এবং তাকে দিয়ে বললেন, ভাই, আপনি এই রুটি এবং মাংসগুলো খান, আমার একটা বিশেষ কাজ থাকায় আপনার জন্য খাবার দিতে দেরি হয়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম কসাইকে বললেন, ভাই, আমি খাবো পরে, আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন। যে বৃদ্ধ মহিলাকে আপনি কুলে করে বসিয়ে খাওয়ালেন সেই বৃদ্ধ মহিলাটিকে? তখন কসাই জবাব দিল, ভাই, সেই বৃদ্ধ মহিলাটি হলো আমার দুঃখিনী মা। এই দুনিয়ায় আমার মা ছাড়া আমার আর কেউ নেই, আর আমি ছাড়াও আমার মার আর কেউ নেই। এই বলে কসাই চলে গেলেন। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন, সেই বৃদ্ধ মা ঘরে বসে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে দোয়া করে বলছেন, হে রাব্বুল আলামিন, এই দুনিয়ায় আমার ছেলে ছাড়া আমার আর কেউ নেই। মাবুদ গো, আমার ছেলে প্রতিদিন দোকান থেকে গুস্তের ভালো ভালো টুকরাগুলো আমি মায়ের জন্য নিয়ে এসে রান্না করে আমি মায়ের মুখে তুলে দেয়। হে আল্লাহ, আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট, তুমিও আমার সন্তানের প্রতি সন্তুষ্ট থেকো। হে আল্লাহ, আমি মা হয়ে তোমার দরবারে হাত তুলে বলছি, এই বনি ইসরাইলের সবচেয়ে বড় পৈগাম্বর হযরত মুসা আলাইহিস সালামের সাথে তুমি আমার ছেলের জান্নাত করিও। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত বিস্মিত বনে গেলেন। পরের দিন তিনি তুর পাহাড়ের দিকে রওনা করলেন এবং তুর পাহাড়ে এসে আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, হে রব্বুল আলামিন, ওই কসাইয়ের তেমন কোনো আমল দেখতে পাইনি, তবে একটি আমল দেখেছি, সেটি হলো সে অত্যন্ত মা ভক্ত, সে তার মাকে অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মান করে, সে তার মার খুব খেদমত করে, সে তার বৃদ্ধ মাকে কুলে তুলিয়ে বসে প্রতিদিন নিজ হাতে রান্না করে মাংস খাওয়ায়। তখন আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা নবীকে জানিয়ে দিলেন, হে মুসা, এই বৃদ্ধ মা তার সন্তানের প্রতি সন্তুষ্ট, তার সন্তান তার মাকে অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসে, তার মায়ের খেদমত করে। আর এই বৃদ্ধ মা তার সন্তানের প্রতি খুশি হয়ে আমি আল্লাহর দরবারে প্রতিদিন দু হাত তোলে দোয়া করে বলে, মাবুদ, আমার সন্তানকে তুমি মুসা নবীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও। মুসারে আমি দুনিয়ার সব কিছু ফিরিয়ে দিলেও মায়ের দোয়া কখনো ফিরিয়ে দিতে পারি না, তাই আমি সেই বৃদ্ধ মায়ের দোয়া কবুল করে নিয়েছি। এই জন্য সেই কসাই জান্নাতে তোমার সাথে বসবাস করবে। এমনিভাবে বয়ে যায় সময়ের পর সময়। ইতিমধ্যে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দেওয়া সমস্ত আদেশগুলো দায়িত্ব সহকারে পালন করেছেন। এবার তার বিশ্রামের পালা। তাছাড়া হযরত মুসা আলাইহিস সালামের অনেক বয়সও হয়ে গিয়েছে। তিনি অতীতের সমস্ত কথাগুলো মনে মনে ভাবছেন। এরই মধ্যে হঠাৎ একদিন হযরত আজরাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের সামনে এসে দাঁড়ালেন। আজরাইলকে দেখে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আজরাইল, তুমি কি আমার জান কবজ করতে এসেছো? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি আল্লাহর আদেশে আপনার জান কবজ করতে এসেছি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তুমি আমার মুখ দিয়ে জান কবজ করবে? কোন মুখ দিয়ে করবে? যেই মুখ দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলেছি সেই মুখ দিয়ে। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে আমি আপনার চোখ দিয়ে জান কবজ করব। তখন মুসা আলাইহিস সালাম বললেন, কোন চোখ দিয়ে জান কবজ করবে? যেই চোখ দিয়ে আমি আল্লাহর নূর সরাসরি প্রদর্শন করেছি সেই চোখ দিয়ে। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে আমি নাক দিয়ে আপনার জান কবজ করব। এবার মুসা আলাইহিস সালাম বললেন, এই নাক দিয়ে আমি আল্লাহ তাআলার বেহেশতের সুঘ্রাণ অনুভব করেছি। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি আপনার এত কথা শুনতে চাই না, আমার যেদিক দিয়ে ইচ্ছে সেদিক দিয়ে আমি জান বের করে নিয়ে যাব। হযরত মুসা আলাইহিস সালাম আজরাইলের এই কথা শুনে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে ঠাস করে আজরাইলকে একটি থাপ্পড় লাগিয়ে দিলেন। তখন সাথে সাথে আজরাইল আলাইহিস সালামের দুইটা চোখ বের হয়ে পড়ে গেল।
আজরাইল আলাইহিস সালাম তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে এসে সমস্ত ঘটনার বর্ণনা করলেন। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে হযরত আজরাইল আলাইহিস সালামের চক্ষুদ্বয় ঠিক করে দিয়ে বললেন, হে আজরাইল, আমার নবীগণদের মধ্যে মুসা হলো একটু ক্রোধান্বিত এবং তার রাগ বেশি। হে আজরাইল, তোমাকে আর মুসার কাছে যেতে হবে না, মুসার ব্যাপারটা আমি আল্লাহ নিজেই দেখব। তার কিছুদিন পর আল্লাহ রব্বুল আলামিন এক ওহির মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি যদি একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের আর্জি আমার কাছে করো, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই পরিমাণ হায়াত তোমাকে দান করব। তুমি পৃথিবীতে যতদিন থাকার ইচ্ছা পোষণ করো, আমি তোমাকে ততদিন রাখব। আল্লাহ রব্বুল আলামিনের এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তারপরেও তো আমাকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাহলে কষ্ট করে এতদিন এই পৃথিবীতে থেকে কি হবে? আল্লাহ, আমি এই পৃথিবীতে এতদিন থাকতে চাই না, আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই, আমি অতি শীঘ্রই তোমার দিদার লাভ করতে চাই। হে রাব্বুল আলামিন, তুমি আমাকে নির্ধারিত হায়াতের পরেই তোমার সান্নিধ্য লাভ করার জন্য তোমার কাছে নিয়ে যেও। হে রাব্বুল আলামিন, তোমার কাছে আমার মৃত্যুর পূর্বে শেষ একটি অনুরোধ, তুমি আরেকটি বার তুর পাহাড়ে নিয়ে আমাকে তোমার সাথে কথা বলার সুযোগ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন তখন হযরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে যাওয়ার জন্য অনুমতি দিলেন। তারপর হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আসলেন এবং আল্লাহ রব্বুল আলামিনের নূর প্রদর্শন করলেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, আমার কওমের প্রতি আপনি গজব নাজিল না করে তাদেরকে আপনার ছায়ার তলে আশ্রয় দিন, তাদেরকে আপনি রুজি রোজগারের ব্যবস্থা করে দিন, তাদেরকে আপনি অনাহারে মৃত্যু দিয়েন না। তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের দোয়ার আবেদনের পরিপ্রেক্ষিতে জানিয়ে দিলেন, হে মুসা, আমি আল্লাহ রব্বুল আলামিন ইমানদার, নাফরমান, কাফের সমস্ত মানুষের প্রতিপালক, আমি কাউকেই কখনো অনাহারে রাখি না। যে যেখানেই থাকুক না কেন আমি সেখানেই তাদের খাবার পৌঁছে দেই। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন আবার মুসা নবীকে বললেন, হে মুসা, তুমি পাহাড়ের উপর আঘাত করো। এরপর হযরত মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপর আঘাত করার সাথে সাথেই পাশ দিয়ে একটি নদী বয়ে যায়। তারপর আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসাকে আবার বললেন, হে মুসা, তুমি নদীর উপর আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাম আবার নদীর উপর যখন আঘাত করলেন, তখন নদীর উপর দিয়ে একটি পাথর ভেসে যাচ্ছিল। তখন আল্লাহ রব্বুল আলামিন আবার মুসাকে বললেন, হে মুসা, তুমি পাথরের উপর আঘাত করো। তখন মুসা আলাইহিস সালাম পাথরের উপর আঘাত করতেই দেখলেন পাথর ফেটে একটি ফড়িং বেরিয়ে আসলো, যার মুখের মধ্যে ছিল একটি কাঁচা ঘাস। এই দৃশ্য দেখার পর হযরত মুসা আলাইহিস সালাম সেজদায় লুটিয়ে পড়লেন। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম সেজদা থেকে উঠে আল্লাহ রব্বুল আলামিনকে সালাম প্রদান করে তুর পাহাড় থেকে বের হয়ে এলেন। তিনি যখন সামনের দিকে অগ্রসর হতে লাগলেন, তখন তিনি দেখতে পেলেন রাস্তার পাশে কতিপয় লোক মিলে একটি কবর খুঁড়ছে। তখন মুসা আলাইহিস সালাম তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা এই নির্জন এলাকায় কার কবর খুঁড়ছ? তখন তাদের মধ্যে একজন জবাব দিলেন, হে আল্লাহর নবী মুসা, আমরা আপনার নেই একজন মহান ব্যক্তির কবর খুঁড়ছি, আপনিও আমাদের সাথে এই সওয়াবের কাজে শরিক হতে পারেন। তখন তাদের কথায় হযরত মুসা আলাইহিস সালাম কবর খোঁড়ার কাজে সাহায্য করলেন। এরপর তাদের মধ্যে একজন মুসা নবীকে বললেন, হে আল্লাহর নবী মুসা, আমরা যার জন্য কবর খুঁড়ছি সেও আপনার নেই, অতএব আপনি একবার কবরে শুয়ে মাপটা পরীক্ষা করে দেখতে পারেন। ওই লোকের কথা মতো হযরত মুসা আলাইহিস সালাম কবরে গিয়ে শুইলেন। কবরে শুয়ে তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, এই জায়গাটি কত নিচু, এই জায়গাটি তুমি আমার জন্য কবুল করো। সাথে সাথে মুসা আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে যায়। এরপরই সাথে সাথে একজন ফেরেশতা এসে হযরত মুসা আলাইহিস সালামকে একটি আপেল খেতে দিলেন। মুসা আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে সেই আপেলটি খেতে থাকলেন, আর সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালামের জান কবজ হয়ে যায়। এরপর ওই ফেরেশতা হযরত মুসা আলাইহিস সালামকে উঠিয়ে গোসল করিয়ে জানাজা পড়িয়ে পুনরায় ওই কবরে দাফন করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।